আসসালামু আলাইকুম, নতুন আরেকটি রেসিপি দেখার জন্য স্বাগতম। আজ তৈরি করে দেখাবো পটেটো স্টিক। যেহেতু এটা আলু দিয়ে তৈরি, তাই বোঝাই যাচ্ছে যে অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। খেতে অসম্ভব মজার, টেস্টি এবং ক্রিস্পি হয়ে থাকে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। ইফতারে একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো পটেটো স্টিক করার জন্য এখানে আমি চারটা আলু ছিলে নিয়েছি। একটি নাইফ দিয়ে আলুগুলো ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। তো আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আর আলুগুলো কাটার পর পানিতে ভিজিয়ে নিতে হবে, তা নাহলে কালো হয়ে যাবে। তো আলুগুলো আমি পানিতে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি সাসলিকের কাঠি নিয়েছি। কাঠিগুলো আমি পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে কাঠিগুলো নরম হবে, ভাঙবে না। তো সাসলিকের কাঠিতে আমি একটা করে আলু গেঁথে নিচ্ছি। আর আলুগুলোর সাইজ সব এক সাইজ করে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো একটা কাঠি আমার গাঁথা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো কাঠি গেঁথে নিব। সবগুলো আলু আমি কাঠিতে গেঁথে নিয়েছি। এবার এই আলুর স্টিকগুলো সিদ্ধ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। পটেটোর স্টিকগুলো সিদ্ধ করার জন্য চুলায় আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ, অল্প কিছু হলুদ আর মরিচের গুঁড়ো। দিলে দেখতে ফ্যাকাশে দেখা যাবে না, আর লবণটা আলুর ভেতরে প্রবেশ করবে, খেতে ভালো লাগবে। এবার আলুর স্টিকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। এখানে পুরোপুরি সিদ্ধ করব না, নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নেব। আলুটা নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে অল্প কিছু কাঁচা থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা নাইফ দিয়ে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। পুরোপুরি সিদ্ধ হয়নি, অল্প কিছু কাঁচা রয়েছে। এবার আমি আলুটাকে নামিয়ে নিচ্ছি। এবার পটেটো স্টিকের জন্য পুডিং তৈরি করে নিব। এর জন্য আমি এখানে নিয়েছি দু টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ টালা ভাজা মরিচের গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি জিরে, স্বাদ পরিমাণ লবণ। সবগুলো উপকরণ চামচ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দু টেবিল চামচ ময়দা। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। প্রয়োজনে অল্প কিছু পানি দিয়ে নিতে হবে।
ব্যাটারটা বেশি
পাতলা করা যাবে না, ঠিক এরকম ঘনত্বে তৈরি করে নিতে হবে। এবার আমি একটি স্টিক নিয়ে চামচ দিয়ে তার গায়ে পুডিংটা লাগিয়ে দিচ্ছি। তো এপাশ ওপাশ করে সব সাইডে পুডিংটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। পুডিংটা লাগানো হয়ে গেলে এক্সট্রা পুডিংটা ঝরিয়ে ব্রেড ক্রামে মুড়িয়ে নিতে হবে।
এখানে আমি ব্রেড গাম নিয়েছি। ব্রেড গামে পটেটো স্টিকটাকে আমি ভালোভাবে কোট করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে টোস্টের গুঁড়া দিয়েও করতে পারেন। এভাবে সবগুলো পটেটো স্টিক আমি ব্রেড গামে মুড়িয়ে নিব। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল আগেই গরম করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পটেটো স্টিকগুলো দিয়ে ভেজে নিতে হবে। আর এই পটেটো স্টিকটা ভাজতে বেশি সময় লাগে না, চার পাঁচ মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। খুবই কম সময়ে পটেটো স্টিকটা ঘরেই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। তো আমার পটেটো স্টিকটা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কালার করে ভেজে নিতে পারেন। এটা খেতে খুবই মজার হয়ে থাকে আর বিশেষ করে বাচ্চারা এটাকে খুবই পছন্দ করবে।
বাচ্চাদের
টিফিনে বা ইফতারে খাওয়ার জন্য এই পটেটো স্টিকটা ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।